তো এটা হচ্ছে মসজিদ আল কিবলাতাইন। কিবলাতাইন শব্দটার মানে হচ্ছে দুইটা কিবলা যেটার। সো একটা কিবলা তো যেটা আমরা কারেন্টলি যে কিবলার দিকে ফিরে নামাজ পড়ি, অর্থাৎ মক্কা কাবা শরীফের দিকে। আরেকটা কিবলা হচ্ছে, মানে যেহেতু এই এই মসজিদ নাম কিবলাতাইন, সো দুইটা কিবলা আছে এই মসজিদে, একটা আগের একটা বর্তমান। আগের কিবলাটা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে, অর্থাৎ জেরুজালেমের দিকে। তো প্রথম প্রায় সতেরো বছর জেরুজালেমের দিকে ফিরে নামাজ পড়া হতো। তারপরে দুই হিজরি মানে ছয়শো চব্বিশ সালের দিকে শাবান মাসের পনেরো তারিখ জোহরের নামাজের সময় যখন এখানে নামাজ পড়ানো হচ্ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছিলেন, ঠিক তখন আল্লাহ সূরা বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াত নাজিল করে কিবলা জেরুজালেমের দিক থেকে মক্কার দিকে ফিরিয়ে দেন। সো তখনই তারা সাহাবীরা মানে অর্থাৎ মুসল্লিরা সবাই মুখ ফিরিয়ে অর্থাৎ নামাজের ডিরেকশন মক্কার দিকে ফিরিয়ে নেয়। তো সেই থেকে এই মসজিদটার নাম মসজিদ আল কিবলাতাইন বলা হয়। বাট এই এই স্ট্রাকচারটা অবশ্য এখন যেরকম দেখছেন সেরকম সবসময় ছিল না, এটা গত শতাব্দীতে আসলে এরকম চেঞ্জ করে করা হয়েছে এই নতুন নকশাটা। কিন্তু ভেতরে নতুন অর্থাৎ পরবর্তী মানে বর্তমান যে কিবলা সেটা ঠিক রাখা হয়, তবে আগের কিবলাটা ভেঙে ওই জায়গায় একটা রেপ্লিকা, জেরুজালেমের দিকে যে কিবলাটা ছিল সেটা রেপ্লিকা ওখানে রেখে দেওয়া হয়েছে। ভেতরে দুইটা গম্বুজ আছে, একটা গম্বুজ হচ্ছে গিয়ে ফলস ডোম যেটাকে বলে, সেটা নিচে আসলে পুরনো কিবলাটা আছে। সো আমরা ভিতরে দেখবো কেমন। সো এই হচ্ছে মসজিদুল কিবলাতাইনের হিস্ট্রি। ওয়েল, মসজিদটা বেশ ছোট অনেস্টলি স্পিকিং। অন্যান্য যতগুলো মসজিদ দেখলাম তার মধ্যে এই রুমটা আসলে ছেলেদের যে প্রেয়ার রুমটা সেটা বেশ ছোট। অ্যান্ড এটা হচ্ছে বর্তমান কিবলা, অর্থাৎ মক্কার দিকে ফেরানো, যেখানে সবাই নামাজ পড়ছে এই মুহূর্তে, বর্তমান মেইন কিবলা। কিন্তু ধ্বংস করে দেওয়ার আগে অর্থাৎ নতুন করে বানানোর আগে এই দিকটাতে, মানে অর্থাৎ উল্টা দিকটাতে, মেইন বর্তমান কিবলার উল্টা দিকটাতে ওই যে উপরে একটা ইয়ে রাখা আছে, চিহ্ন রাখা আছে। এইটা এটা হচ্ছে আমাদের পুরাতন পুরাতন কিবলা ছিল জেরুজালেম বাইতুল মুকাদ্দাসের দিকে, মসজিদুল আকসার দিকে। তো ওইদিকে ফিরেই নামাজটা পড়া হচ্ছিল। পরবর্তীতে যখন সূরা বাকারার আয়াতটা নাজিল হলো তখন সবাই এদিকে ফিরে যায় নামাজ আদায় করার জন্য। এবং এই খবরটা পরে মসজিদে নববীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিসক্লোজ করেন, সবাইকে জানান। এর আগ পর্যন্ত সবাই আসলে জেরুজালেমের দিকে ফিরে নামাজ আদায় করছিলেন। এরকম একটা ঘটনা আছে, যতদূর পড়েছিলাম যে এই নিউজটা যে কিবলা চেঞ্জ হয়ে গেছে, এই নিউজটা মসজিদে কুবাতে পৌঁছায় যে যখন সবাই আসলে নামাজ পড়ছিলেন জেরুজালেমের দিকে ফিরে, তখন একজন এসে বলেন যে আজকে তো এরকম একটা আয়াত নাজিল হয়েছে যে কিবলা চেঞ্জ হয়ে গেছে, এখন থেকে আমরা কাবার দিকে ফিরে নামাজ পড়বো। তখন ওখানেও সবাই এরকম করে কাবার দিকে ফিরে নামাজ আদায় করেন, আনটিল অ্যান্ড আনলেস সবাই এই কাজটা শুরু করে যখন মসজিদে নববীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে এই পুরো খবরটা ডিসক্লোজ করেন। সো এই হচ্ছে আমাদের মসজিদুল কিবলাতাইন, মসজিদ কিবলাতাইন দুই কিবলার মসজিদ, যেখানে এইটা হচ্ছে আমাদের বর্তমান মেইন কিবলা। ঠিক এইখানটাতে দাঁড়িয়ে, অর্থাৎ এই রুমে দাঁড়িয়েই আমরা যেদিকে নামাজ পড়ি এখন, সেই ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ কাবা ঘরের দিকে আমাদের কিবলা ডিরেকশন ফিক্স হয়েছিল। সো এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনসিডেন্ট ইসলামিক হিস্ট্রিতে। So I thought I should cover this one. দর্শক ভাবতে পারেন যে এখানে এত ফাঁকা কেন এই মুহূর্তে এই মসজিদটাতে। এই মসজিদটাতে বেসিক্যালি এখন এশার অনেক পরে, এখন বাজে অ্যাকচুয়ালি রাত এগারোটা ছেচল্লিশ, রাত এগারোটা ছেচল্লিশ বিধায় এখানে মানুষজন অনেক কম। সাধারণত ফজরের আগে আগে নামাজ আবার মানুষজন বাড়া শুরু হতে পারে, তবে not sure. আমি যেহেতু এখানে ফজরের নামাজ পড়ি নাই কখনো বা পড়ার হয়তো প্ল্যান এই মুহূর্তে নাই। মসজিদ নববী বা অন্যান্য মসজিদুল হারামে যেরকম প্রচুর ভিড় বেড়ে যায় ফজরের আগে আগে, অর্থাৎ ইয়ের সময় থেকে, কি জানি বলে এটাকে, তাহাজ্জুদের সময় থেকে। এখানে সেই জিনিসটা হয় কিনা I am not sure, but এসার পরে এইখানে অবভিয়াসলি দেখা যাচ্ছে যে মানুষজনের আনাগোনা কম, যে কারণে আমি এরকম খালি মসজিদে শুটিংটা করতে পারলাম। তবে এখানে কিছু হিস্ট্রি লিখে দেওয়া উচিত ছিল অন্যান্য জায়গায় যেখানে লেখা থাকে যেরকম যে এটা এখানে এই হয়েছিল সেই হয়েছিল ইত্যাদি, হয়তো বাইরে কোথাও আছে আমার চোখে পড়েনি। সো খুব একটা ভালো মতো তার মানে প্রদর্শিত হচ্ছে না এখানে। আর এই মসজিদটা আগে সবসময় twenty four hour seven open থাকতো না, but October twenty twenty five থেকে আর অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে সৌদি সরকার এই মসজিদ কিবলাতাইনকে টোয়েন্টি ফোর সেভেন প্রতিদিন সর্ব সর্বক্ষণ খোলা রাখার নির্দেশ দিয়েছে। সো যদি কেউ চান যে কোনো সময় এখানে এসে নামাজ পড়তে পারেন। আল্লাহ হাফেজ।